হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো বুড়িয়াস ব্লগ। আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমাদের দুপুরের মেনু। আজকে হচ্ছে টক ডাল আর ডিমের ঝোল রান্না করছে। তো চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে অনেকগুলো পেঁয়াজ এখানে কুচি কুচি করে কেটে নিয়েছে। তারপরে এই যে হালকা একটু নুন দিয়ে এগুলো এখন ভালো করে চটকাবে।
ভালো করে চটকে নিবা, তাই বলবো।
তোমরাও পেঁয়াজ, ঝাল সবগুলো কেটে নুন দিয়ে ভালো করে মাখাবে। তারপর একটি প্যানে তেল নিবে, তোমরা যে যার পরিমাণ মতো নেবে। আর একটা ডিম এর মধ্যে দিয়ে ভালো করে ফেটিয়ে ভেজে নেবে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা।
এরকম করলেই আমাদের ভিডিওটা বড় হবে না।
আর হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো দেখো আমরা ডিমগুলো ভেজে নিচ্ছি, একটা কেবল দিলাম। তো অনেকগুলো ডিম তো সবগুলো তো দেখাবো না, একটা দুইটা দেখার পরে তাই অন্যটায় চলে যাব।
একটা দেখালেই তো হয়।
একটা ভিডিও রং করতে হবে না।
দেখো আমরা ডিমটা অর্ধেক করে নিচ্ছি,
মধ্যেটাও নরম রয়ে গেছে।
তোমরা পুরোটা নেবে তোমাদের ইচ্ছা মতো।
ভালো করে ভাজো, মানে তেল বেশি গরম হয়ে গেছে।
এই দেখো গামলায় উঠিয়ে নিলাম।
কি যে করে এখানে করে।
এখন কি করবা বলো তো, এখন তেলে শুকনো ঝাল, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নিবে। এরপর চলো মশলাগুলো দেখে নিই। এখানে শুকনো ঝাল, জিরে, লবঙ্গ আর রসুন দিয়ে বেটে নিয়েছি, তোমরাও এগুলোই দিবে।
ওই জন্য একটা শুকনো নাহলে দলা বাচ্চা।
তারপর তেল গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিবে, ভালো করে ভাজা ভাজা করে নিবে। এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিবে।
তুমি ভালো করে দাও, তুমি তোমার ইচ্ছে মতো দাও।
দেখো এই আলুগুলো কিন্তু আমরা আগে থেকে কেটে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিবে। এবং এরপর পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিবে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিবে। এরপর বেটে রাখা ওই মশলাটা এর মধ্যে ঢেলে দিবে। এটাও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিবে। এরপর মশলাটা কষা কষা হয়ে আসলে এর মধ্যে তোমরা যে যার পরিমাণ মতো পানি দিয়ে নিবে।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। বা ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে ডিমগুলো দিয়ে দিবে। আমার ওই ক্লিপটা নেওয়া হয়নি, তো জন্যই দুঃখিত। তো এই দেখো আমাদের ফাইনাল লুক কেমন হয়েছে সবাই অবশ্যই আমাদের কমেন্টে বলবা এবং ভালো লাগলে একটা লাইক করবা। আমরা চলো টক ডালের রেসিপি করি। তো এই দেখো প্রথমে ডালগুলো ধুয়ে নিলাম। এগুলো আর কি দেখাবো, এগুলো তোমরা সবাই জানো। এই যে যখন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডালটি সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তোমরা যে যা স্বাদ মতো দিয়ে দেবা। এই যে হলুদ দিলাম 1 চামচ। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিবা। এরপর তোমরা যে যার পরিমাণ মতো জল ঢেলে দেবা। দেখো আমরাও দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আর তেঁতুল সহ এর মধ্যে দিয়ে দিব।
তেঁতুল তো গুড় মতো লাগে। মনে হচ্ছে বুড়ি স্লাইম দরকার।
যেহেতু এটা টক ডাল হবে তাই আমরা এর মধ্যে তেঁতুল ব্যবহার করছি। দেখো এখন ডালটির সাথে এটা বেশ ভালো করে মিশিয়ে নেব। এই যে ডালটি যখন ফুটে উঠবে তখন আমরা এটি একটি গামলায় তুলে রাখবো। এই যে হয়ে গেছে। আমরা এখন ডালটিকে তেলের পর দিব। তাই তেলের মধ্যে শুকনো ঝাল, সর্ষে আর তেজপাতা ফোড়ন দিয়ে নেব। এরপর ডালটি তেলের মধ্যে ছেড়ে দিব। দেখো আমরাও দিয়েছি, তোমরাও এইভাবেই করবে। তারপর ডালটি ফুটে উঠলে এখানে আমরা বাতাসা দিয়েছি, তোমরা চাইলে চিনি দিতে পারো।
তো আসতে দাও।
তো ফুটে উঠলেই হয়ে গেল টমাটো টক ডাল।